নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। যা প্রচণ্ড গরম পড়েছে, একেবারেই রিচ খেতে ইচ্ছা করছে না, তাই একদম হালকা পাতলা ঝোল বানাবো। চলুন আজকে সেটা বানিয়ে নেওয়া যাক। তার জন্যে নেব আলু নিয়েছি আমি, আর ঝিঙে আর পেঁপে। ঝিঙে নিয়েছি 3টে, পেঁপে নিয়েছি একটা গোটা পেঁপের অর্ধেক, আর আলু নিয়েছি একটা। আর মাছ নিয়েছি আমি পোনা মাছ, যাতে ঝোল খাওয়া যায়। মাছটাকে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। 3 পিস মাছ আমি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এবার মাছের ঝোলে কিছুটা বড়ি দেবো বলে বড়িটা ভেজে নিয়েছি। বড়িটা বিউলির ডালের বড়ি ছিল, বিউলির ডালের বড়ি দিলে খেতে বেশি ভালো হয়। প্রথমে যে বড়ি ভেজে নেওয়ার পর যে তেল ছিল ওই তেলের মধ্যে আমি প্রথমে পেঁপেটা ভেজে নেব। একটু হালকা করে ভাজবো, খুব বেশি না ভাজলেও চলবে, তবে একটু হালকা ভেজে নেব। প্রথমে পেঁপেটা ভেজে নেব। পেঁপেটা ভেজে নেওয়ার পর ওই পেঁপের মধ্যেই আমি ঝিঙেটা দিয়ে দেব। ঝিঙেটা দিয়েও অল্প অল্প করে নেড়ে নেব। খুব বেশি অনেকক্ষণ ধরে নাড়তে হবে না, এটা অল্প অল্প নাড়লেই ভালোভাবে কষানো হয়ে যাবে। দেওয়ার পর আলুগুলো দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা দিয়েছি আমি 3টে গোটা। আমি একেবারেই গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, একেবারেই গুঁড়ো লঙ্কাটাকে আমি অ্যাভয়েড করছি, সেই কারণেই আমি কাঁচা লঙ্কা খাবো। সব কিছু দিয়ে দেওয়ার পর আমি এবার নুন দিয়ে দেবো। নুন দিয়েছি আমি 1 চা চামচের মতো। নুন দিয়ে ভালো করে আমি আবারও নেড়ে চেড়ে নেব। নুনটা দিলে সবজিটা অনেকটা তাড়াতাড়ি সিদ্ধ হতে সাহায্য করবে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর হচ্ছে মাছের ঝোলের মশলা দিয়েছি আমি এর মধ্যে 1 চা চামচ। মাছের ঝোলের মশলার মধ্যে আছে মৌরি, ধনে ও জিরে একসঙ্গে একটু হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করা। আমি ডেসক্রিপশান বক্সে পুরো ভালো করে লিখে দেব। দিয়ে সমস্ত কিছুগুলো দিয়ে ভালো করে আরও 2-3 মিনিট নাড়াচাড়া হয়ে গেলে যখন মশলাটার কাঁচা কাঁচা গন্ধ চলে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো 2 গ্লাস জল। 2 গ্লাস কি তার একটু বেশি জল আমি দিয়েছি। দেখুন টকবক করে ফুটতে শুরু করেছে। এই রকম অবস্থায় 3-4 মিনিট ফুটবে। ফোটার পরে যখন মোটামুটি সিদ্ধ হয়ে আসবে আলুগুলো, পেঁপেগুলো, ঠিক সেই সময় ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িটা দেওয়ার কিছু পরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বড়িটা দেওয়ার 2-3 মিনিট পরে দিলেই হবে। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। ডুবিয়ে দেওয়ার 2-3 মিনিট ফোটার অপেক্ষা করব, কারণ খুব বেশিক্ষণ ফুটলে মাছটা ভেঙে যেতে পারে। 2-3 মিনিট ফুটলেই হবে। এবার ফুটে গেছে খুব সুন্দরভাবে আর সিদ্ধও হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নেব। এবার সাঁতলে নেব। তেল দেব, খুব বেশি নয়, অল্প হাফ চা চামচের মতো তেল দেবো। শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা হালকা হালকা করে যখন লাল লাল রং আসবে তখন এর মধ্যে আমি ঝোলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলে দেখুন ঝোলটা দিয়ে মাছের সব সবজি ফবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছের ঝোলটা দেখুন প্রায় হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে, হয়ে গেছে। এই ঝোলটা যদি গরমে খান শরীর তো ভালো থাকবেই, আর শরীর ভালো থাকলে মনও ভালো থাকবে। গরমে বেশি রিচ না খেয়ে অবশ্যই এই পাতলা ঝোলটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।